হচ্ছে এসআর সিডের এই মাঝারি সাইজের করলাটা নিয়ে ওইভাবে আশাবাদী ছিলাম না, কিন্তু এটা যখন আমরা R&D ফার্মে বারবার ট্রাই করতেছি, সারা বছরই আপনার ভালো ফলন দিচ্ছে এবং মার্কেট লেভেল থেকে হচ্ছে একদম ফার্মার পর্যায় থেকে আমাদের রেজাল্টটা যখন আসছে, আমাদের A to Z যতগুলো আপনার ডিলার কাস্টমার আছে, প্রত্যেকটা ডিলার কাস্টমারে আমাদের প্রোডাক্টটা পৌঁছায় দিয়েছি এবং সেইখান থেকে তারা দেশের বিভিন্ন প্রান্তিক পর্যায়ে কৃষকদের হাতে আমাদের বীজটা তুলে দিচ্ছে এবং হচ্ছে চমৎকার রেজাল্ট আসতেছে, যেটা আমাদের কোম্পানির জন্য যথেষ্ট একটা পজিটিভ পয়েন্ট। এবং সেই সাথে সাথে চাষিদের মুখ থেকে যে কথাটা আমরা ফিল্ড পর্যায়ে এবং মার্কেট থেকে শুনতে পাই বা জানতে পারি যে তারা এখন পর্যন্ত যত মাঝারি সাইজের করলা মানে এখন পর্যন্ত চাচ্ছে চাষ করার জন্য, এটাই সর্বোচ্চ বীর সাহস পাচ্ছেন না উস্তা চাষ করার জন্য, তাদেরকে সাজেস্ট করব যে আপনারা এসআর সিড কোম্পানির বীর করলা ছোট উস্তাটা আপনি চাষ করতে পারেন এবং নিঃসন্দেহে আপনি লাভবান হবে। এটা সারা বছর চাষ উপযোগী একটি হাইব্রিড করলা, ছোট করলা। তো ধন্যবাদ।